Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটা দারুণ মেলার ভিডিও। তো চৈত্র মাস পড়ে গেছে, অনেক জায়গাতেই মেলা বসছে, সবাই মেলাতেও যাচ্ছে এবং মেলার অনেক অনেক ভিডিও দেখছি। তো আমি ভাবলাম আমাদের এই হাওড়া দানেশ শেখ লেন অঞ্চলে যে মেলাটা বসে সেটা কেননা আপনাদের সামনে তুলে ধরা যাক। তো আজকে আমরা চলে গিয়েছিলাম দানেশ শেখ লেনের এই মেলা প্রাঙ্গণে, যেখানে টিকিট মূল্য ছিল সাত টাকা করে। তো টিকিটটা কেটে এবার আমরা চলে যাব একদম ভেতরে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। মেলার প্রধান আকর্ষণ হলো জিলিপি, পাঁপড় ভাজা আর এই চিনে বাদাম, তাই না? তো মেলাতে ঢুকতেই প্রথমেই রয়েছে এই জিলিপির দোকানটা। জিলিপি রয়েছে, খাজা, গজা, তার সাথে এই যে মোস্ট পপুলার আইটেম বাদাম ভাজা। এই বাদাম ভাজাটা খেতে এত ভালো লাগে কারণ এর সাথে যে চাটনিটা দেয় একটু বেশ ঝাল ঝাল টক টক, সেটার জন্যই এটার টেস্ট আরও বেশি ভালো লাগে। এই যে গজা রয়েছে, অনেক ধরনের জিনিস রয়েছে, সাদা নিমকি। তো যাই হোক, এখান থেকে এবার আমরা চলে যাব সামনের দিকে। এখানে রয়েছে বেশ কিছু ইথনিক কালেকশন, তাছাড়াও রয়েছে ইয়াররিংস, তারপরে আপনার হার, কানের দুলের সেট। তো এগুলো আমি একটু শেয়ার করে দিলাম, আপনারা দেখতে থাকুন। এছাড়াও দেখলাম রয়েছে বেশ কিছু ফিঙ্গার রিংয়ের কালেকশান। মানে এত বেশি কালেকশান আছে যে আপনার মনে হবে যে কোনটা নেব আর কোনটা নেব না, দুটোর মধ্যে গন্ডগোল হয়ে যাবে। যে একটা কিছু নিলে মনে হবে ইস ওইটা নিলে বোধহয় আরও ভালো হতো। তো এই যে এত সুন্দর সুন্দর ইয়াররিংস বলুন বা যা যা আর কি সাজগোজের জিনিস কিনি বা না কিনি, দেখতে যেন আমার বেশি সুন্দর লাগে। এরপর দেখলাম একটা স্টল পুরোটাই রয়েছে বাংলাদেশি ঢাকাই শাড়ির কালেকশান। ঢাকাই জামদানি, মানে সফট ঢাকাই, বিভিন্ন রকমের শাড়ির কালেকশান রয়েছে। প্রতিটা শাড়ি যতটুকু আমার ক্যামেরা বন্দি করতে পেরেছি প্রত্যেকটাই খুব সুন্দর লাগছে। মেলায় গেলে বাবাদের কতটা ভালো লাগবে বা বাবাদের কতটা লাভ হবে জানি না, তবে মা আর বাচ্চা এদেরই লাভটা বেশি হবে, কারণ বাচ্চাদের প্রচুর খেলনার দোকান এবং টিনেজার যারা আছে তাদেরও খুব ভালো লাগবে, কারণ খাবারের দোকান, তারপরে ওদের ভালো লাগারও বেশ কিছু জিনিস রয়েছে। তবে আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই শান্তিনিকেতনের স্টলটা। এখানে বেশ কিছু হ্যান্ডমেড জুয়েলারি, শাড়ি, তারপরেতে ব্যাগ, এইরকম কালেকশান নিয়ে ওনারা বসেছেন। তো চলুন এগুলো একবার দেখে নেওয়া যাক।
এরপর রয়েছে এই চীনামাটির দোকানটা। এক সে বাড়কার এক সুন্দর সুন্দর জিনিস, যেগুলো আর কি আপনি ঘরে সাজিয়েও রাখতে পারেন। আবার অনেক সময় অনেকে এখানে এই বয়ামগুলোতে আচার রাখে, নুন, চিনি এগুলোও রাখে। তো তারপর শুরু হয়ে গেছে একের পর এক খাবারের দোকান। এখানে রয়েছে পাপড়ি চাট, ঘুগনি, আর তারপরে রয়েছে এই যে পটেটো চিপস, যেটা বাচ্চারা প্রচণ্ড পাগলের মতো ভালোবাসে। তো আমার ছেলে যথারীতি ও তো আর পিছু হাঁটবে না এখান থেকে। তো আমি বললাম দাদা আপনি একটা বানান, একদম শুরু থেকে বানান, আমি দেখব আর সেটা ভিডিও করব। তো সেই জন্য দাদা এখানে বানাচ্ছে। প্রথমে আলুটাকে ওই একটা মেশিন পাওয়া যায়, সেই মেশিনের মাধ্যমে কেটে নিয়েছে, তারপরে ব্যাটারে ডুবিয়ে ওপরে বেশ করে বিস্কিটের গুঁড়ো ছড়িয়ে দিল, আর তারপর কিছুই নয় ডিপ ফ্রাই করলো। ডিপ ফ্রাই করার পরে ওপর থেকে একটু টমেটো কেচাপ, তারপরে মেয়োনিজ দিয়ে দিল, ব্যাস। আমার কিন্তু খেতে খুব একটা আহামরি লাগেনি, জানি না বাচ্চাদের হয়তো ভালো লাগবে, মোটামুটি খুব একটা খারাপও না আর ভালো না, তবে দাম নিয়েছে পঞ্চাশ টাকা। তো তারপর রয়েছে পাঁপড়ের দোকান, রয়েছে আচারের স্টল, কত রকমের পাঁপড় দেখে শেষ করতে পারবেন। আর আচারগুলো পুরো মাউথ ওয়াটারিং, মনে হচ্ছে সবকটা আচার একটু একটু করে টেস্ট করি। বিশেষ করে এই বড় বড় লাল লঙ্কার আচারগুলো তো আহা কি দারুণ যে লাগে। বাট আমি কিছুই কিনিনি আজকে, জাস্ট আমি গেছিলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। আজকে কিছু কিনিনি, কিন্তু খেয়েছি অনেক কিছুই, তবে আচার খাইনি বটে। বাড়িতে একদিন ইচ্ছা আছে আনার, কারণ এই মেলাটা এক মাস আছে, তো এক মাসের মধ্যে কোনো না কোনো দিন গিয়ে তো আবার তো যাবই, তখন দেখি কিছু হয়তো কিনবো। পাঁপড়ের ভ্যারিয়েন্টটা একবার দেখেছেন, কত রকমের পাঁপড়। তো এই পাঁপড় আর আচারের স্টলটা থেকে একটু এগিয়ে যেতে না যেতেই চোখে পড়লো আরও কিছু ইয়াররিংসের কালেকশন। চলুন চটপট করে আপনাদের সাথে শেয়ার করে দিই। ও বাবা, এ তো একেবারে জমজমাটি মেলা। এখানে আবার রয়েছে বেনারসি মশালা পান, যেটা আমরা বিয়ে বাড়িতে দেখে থাকি আর কি, সেই পান একেবারে সাজানো আছে, আর আপনি যদি চান আপনাকে নতুন করে বানিয়েও দেওয়া হবে। আর এখানে একটা দিদি দেখলাম বসেছে হোমমেড কিছু বেকারি জিনিস নিয়ে, উনি নিজেই নিজেই বানাচ্ছেন। তো আমি বললাম যে আপনার এগুলো কি একদম নিজস্ব প্রোডাকশন? বললো হ্যাঁ একেবারে আমার নিজস্ব, একদম তিরিশ টাকা থেকে শুরু হয়েছে, এই যে এখন একটা আমার সামনে বানাচ্ছিলেন। তো এই স্টলটা থেকে এগিয়ে গিয়ে দেখলাম বাপ রে বাপ, তান্দুরি চা। তান্দুরি চা তো এখানে পাওয়াই যায় না প্রায় বলতে গেলে। দেখুন টকবক টকবক করে ফুটছে। এর আগেও বেশ কয়েকবার এই দানেশ শেখ লেনের মেলাটায় এসেছি, কিন্তু এই রকম জমজমাটি ব্যাপার তো এর আগের মেলাগুলোতে ছিল না। আমি ভাবছি মেলার যারা ওনার তাদেরকে বলবো যে ভাই কি করেছোটা কি তোমরা, তো দারুণ ব্যাপার। তো এবার যে দোকানে বেশি ভিড় হয় সেটা এখানে তো থাকবেই, সেটা হচ্ছে ফুচকা। দশ টাকায় তিন পিস ফুচকা দিয়েছে, বাট অনবদ্য খেতে ছিল, একেবারে খুব ভালো খেতে ছিল। আর এই গন্ধরাজ লেবুর ফ্লেভারটা আহা, আমি ভুলতে পারছি না জাস্ট।
এই মেলায় বাচ্চাগুলোকে নিয়ে গেলে কিন্তু একটু বেশি করে পকেটটা ভর্তি রাখতে হবে। দেখতে পাচ্ছেন তো, একটার পর একটা প্রত্যেকটা জিনিসই ওদের পছন্দের। তো এই চকলেট ফাউন্টেনটাও কিন্তু মারাত্মক খেতে ছিল। আর এরপর চলে এলাম এই কাকুর কাছে। এই কাকু দেখি পাপড়ি চাট বানাচ্ছে, এটা কি ছাড়া যায় নাকি? দেখতে পাচ্ছেন, প্রথমে আলু দিয়েছে, ও না প্রথমে পাপড়ি দিয়েছে সরি, তারপর আলুর ওই মশলাটা দিয়েছে, কাঁচা পেঁয়াজ, শসা, ধনেপাতা কুচি, তারপরে টমেটো কুচি, লাস্টে দিয়ে দিল আমুলের দই, আর তারপর জানি না আর কি কি দেবে। খেতে নিশ্চয়ই ভালোই হবে। যার যার এই জিনিসটা তার মনে হচ্ছে আজকে মানে আজকে থেকে পটি শুরু হয়ে যাবে, নজর লেগে গেল সবার। না না, জাস্ট জোক করছি, কারুর নজরই লাগবে না। তো এইবার চলে এলাম পঞ্চাশ টাকার এই দোকানটায়। ভাই পঞ্চাশ টাকাতেও জিনিস পাওয়া যায়, তবে আমার বাড়ির ওখানে যে মেলাটা বসে সেখানে আবার দশ টাকাতেও জিনিস পাওয়া যায়। তো আমার একটাই কথা বলার, এখনও যে মানুষ মেলা প্রাঙ্গণে আসেন, এটাতে কিন্তু যারা এখানকার সেলার তাদের জন্যেও খুব ভালো, কারণ এরা এরাও তো কিছু করে খাওয়ার একটা সুযোগ পাচ্ছে না। এই মেলাগুলো না হলে তো এরা করে খাওয়ার যে রাস্তাটা, যে প্ল্যাটফর্মটা, সেটাই বন্ধ হয়ে যেত। এখানে অনেক মানুষের রুজি রোজগার হয়। তো আমি তো বলবো আপনারা অবশ্যই আসবেন, কারণ দেখতেও তো ভালো লাগে, সব সময় হয়তো আপনারা কিনলেন না। তো যাই হোক, এবার চলে এলাম এই ফুলের দোকানটা। এগুলো আর্টিফিশিয়াল হলে কি হবে, আপনার যেন মনে হবে আপনি কোনো সাজানো ফুলের বাগানে দাঁড়িয়ে রয়েছেন, যেখানে হরেক রকমের রঙিন রঙিন ফুল পাতার সমাহার পুরো চারিদিকে। আর এই আর্টিফিশিয়াল ফুল গাছগুলো ছাড়াও এখানে বেশ কিছু ঘর সাজাবার জিনিস রয়েছে, যেমন ওই ড্রিম ক্যাচার বা এরকম ধরনের জিনিসও এখানে রয়েছে। আর ঠিক তার অপোজিটেই একটা মকটেল কাউন্টারও রয়েছে। মেলাতে রাইড থাকবে না সেটা কখনো হয়? আপনাদের সাথে জুয়েলারি শেয়ার করলাম, খাবারের স্টল শেয়ার করলাম। এবার দেখে নিন এই মেলায় কি কি রাইডের বন্দোবস্ত করা রয়েছে আপনাদের জন্য এবং আপনাদের বাচ্চাদের জন্য। কি মনে হচ্ছে এবার একদিন যেতে হবে তো নাকি? এত কিছু শুধু ভিডিওটা দেখলে হবে, যেতে হবে তো একদিন মেলাটায়। তো আমরা ভেবেছিলাম যে বোধহয় আর কিছু নেই, এখানে আবার দেখলাম সেই বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে সেই একটা করে গিফট নেওয়া আছে না, সেই খেলাটাও এখানে রয়েছে। দেখুন এখানে একজন এই যে বন্দুকটাকে টার্গেট করছে, মানে বেলুনটাকে টার্গেট করছে, করে আর কি যেরকম যা প্রাইস পাবে। আর এখানে আবার একটা ছোট নার্সারি মতনও করা রয়েছে, যারা গাছপ্রেমী আছেন তাদের জন্যও কিন্তু মেলায় গেলে বেশ ভালোই লাভবান হবেন।
মেলাতে আমরা এন্ট্রান্স করে সোজা বাঁ দিক দিয়ে শুরু করেছিলাম সব কিছু দেখা, বাট মেলাতে ঢুকতেই একটা স্টল পরেই ডান দিকে রয়েছে এই বুক স্টলটা। এখানে কিন্তু অনেক রকমের বাংলা, ইংলিশ স্টোরি বুকস, তারপর এমনি অনেক বই আছে, আপনারা কিন্তু চাইলে একবার দেখতে পারেন। আর ঠিক তার অপোজিটেই রয়েছে একটা এরকম জুয়েলারি শপ, যেটা আমার ঢুকতে প্রথমে চোখে পড়েনি, বাট এখন যখন চোখে পড়লো আমি ভাবলাম যে আমার দর্শক বন্ধুদের সাথে একবার শেয়ার না করলে কি চলে, তো আপনারা একবার দেখে নিন। মেলায় কিন্তু আরও অনেক স্টল ছিল যেগুলো আমি একটা ভিডিওতে সব শেয়ার করতে পারলাম না, তবে বেশিরভাগই খুবই কমন জিনিস যেগুলো আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি তো রেকমেন্ড করব আপনারা অবশ্যই আসবেন, শুধু এই দানেশ শেখ লেন মেলাটাই নয়, আপনাদের যে যার বাড়ির কাছে যাই মেলাই বসুক না কেন আপনারা অবশ্যই একবার যাবেন। কারণ আমার মনে হয় যে এই আমরা তো অনেকেই শপিং মল থেকে বা অনলাইন থেকে অনেক কিছুই পারচেস করি, সেগুলো তো রইলই, কিন্তু এই মেলায় যারা স্টল দেন তারা তো খুব দীর্ঘ সময়ের জন্য দেন না, হয়তো খুব শর্ট টাইম পিরিয়ডের জন্যই দেন। তো আমার মনে হয় আমরা যদি ওনাদের পাশে দাঁড়াই, অল্প কিছু কিনে ওনাদেরকে সাহায্য করি, তাহলে ওনাদের রুজি রোজগারের পথটাও খোলা থাকে আর আমাদের বাংলার শিল্পও যুগ যুগ ধরে বেঁচে থাকতে পারবে সবার মাঝে, তাই না? আর আরেকটা জিনিস যেটা মেলায় গিয়ে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ভিড়ের মাঝে যখন চেনা মানুষগুলোর সাথে আলাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে এই মেলার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার যারা হাওড়ার বন্ধুরা আছেন তারা অবশ্যই একবার দেখে আসতে পারেন, আমি তো বলবো আপনারা বোর হবেন না। আর হ্যাঁ, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।